সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি MBA পরীক্ষা দেন, EMBA, Dhaka বিশ্ববিদ্যালয়, BUP, জাহাঙ্গীরনগর, যে কোনো বিশ্ববিদ্যালয় দেন, ইংরেজির প্রিপারেশন নিচ্ছেন, এটা হচ্ছে MBA এর পরীক্ষা হোক, কম্পিটিটিভ যে কোনো এক্সামের পরীক্ষা হোক, ভোকাবুলারি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার হচ্ছে ভোকাবুলারি প্রায় 30 থেকে 40%, এটা হচ্ছে ভেরি করে পরীক্ষা টু পরীক্ষা আপনার এই পার্সেন্টেজটা এসে থাকে এবং এর থেকেও বাড়ে। কারণ হচ্ছে অনেক কোশ্চেন থাকে যে হচ্ছে আপনি যদি ভোকাবুলারি ভালো মতো পারেন তাহলে হচ্ছে আপনি ওগুলো সমাধান করতে পারবেন, এবং ভোকাবুলারিগুলো আপনি যত পড়েন তত ভোলেন। তো এটা নিয়ে আজকে ভিডিও, আপনি ভোকাবুলারি কিভাবে পড়বেন, কিভাবে মনে রাখবেন, এগুলো হচ্ছে নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং অগাস্টের 1 তারিখ থেকে আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে, 3 মাসের লং কোর্স। তো যারা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, BUP, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন, কোর্সের মধ্যে জয়েন হতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া আছে। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন চলে যাই ভিডিওতে। প্রথমত আপনি যখন যে এটা পড়ছেন, ওয়ার্ডটা পড়ছেন বা ওয়ার্ড মিনিংটা পড়ছেন, অবশ্যই রাইট মানে হচ্ছে কি লেখা লাগবে। আপনার বুঝতে হবে যে হচ্ছে ওয়ার্ডটা যে হচ্ছে আছে, এটার হচ্ছে যদি হচ্ছে একটা ওয়ার্ড চেঞ্জ হয়ে যায় অন্য মিনিং হয়ে যেতে পারে, ঠিক আছে? যেমন হচ্ছে ডিফারেন্ট, ডিফারেন্ট কি পার্থক্য, আরেকটা আছে ডিফারেন্ট, DEFERN, এইটা হচ্ছে কি সম্মান। তো ডিফারেন্ট মানে পার্থক্য, ডিফারেন্ট মানে সম্মান, তো দুইটা চেঞ্জ হয়ে যায়। তো আপনি যখন ওয়ার্ড মিনিং লিখছেন অবশ্যই পাশে একটা খাতা রাখবেন, তো ওই ওয়ার্ডটা অবশ্যই লিখবেন এবং বারবার লিখবেন, যাতে হচ্ছে ওয়ার্ড মিনিংটা বা হচ্ছে স্পেলিংটা যে হচ্ছে মনে থাকে। এখন যে মিনিংটা আছে, ধরেন হচ্ছে সাপোজ হচ্ছে অনেকে ওয়ার্ড যে বইটা আছে পড়তে চায়, ওটা ফার্স্টে যে অনেক হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড আছে, যেমন হচ্ছে ওয়ার্ড স্মার্ট 1 2 3 1 2 বা হচ্ছে ব্যারন্সের, এগুলো পড়তে যায়, এগুলো পড়বেন, আমি একটু সোজা টাইপ পড়বেন। স্টুডেন্ট ভোকাবুলারি কিনতে পারেন সাইফুরসের, এটা থেকে আপনি যত সোজা পারেন ওগুলো পড়বেন। যখন হচ্ছে আস্তে আস্তে ভালো লাগা শুরু করবে তখন হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডে যাবেন বা একটা পর্যায়ে কভার আপ হয়ে যাবে। তো দ্বিতীয় কাজ কি, আপনি হচ্ছে প্রথমত ইজি ওয়ার্ড মানে পড়বেন, কঠিন ওয়ার্ডে যাবেন না। আচ্ছা, লিখে লিখে পড়বেন, তারপর হচ্ছে ইজি ওয়ার্ডে যাবেন। এখন আসে মেইন যে জায়গা, আচ্ছা আপনি হচ্ছে ইজি ওয়ার্ডে পড়ছেন, লিখে লিখে পড়ছেন, মেইন যে জায়গা তারপর মনে ভুলে যাচ্ছে। এখন যে জায়গায় এটার একটা স্টোরি বলি। আইমান সাদিক যিনি আছেন, উনি হচ্ছে প্রায় 3-4 বছর আগে বা যখন উনি গ্র্যাজুয়েট করে বা এর 1 বছর বা 2 বছর পরে উনি একটা স্ট্যাটাস দিছিল যে হচ্ছে এরকম যে হচ্ছে তার 4 বছর সে অনেক সুন্দরভাবে ব্যবহার করেছে, তার জন্য এরকম টাইপ একটা স্ট্যাটাস ছিল। তো ওই জায়গায় ওয়ার্ড ছিল ইউটিলাইজেশন। ইউটিলাইজেশন হচ্ছে সদ্ব্যবহার করা। তো যখন এই ওয়ার্ডটা দেখি আমি জাস্ট হচ্ছে আচ্ছা ইউটিলাইজেশন ওয়ার্ডের মিনিংটা আমি তখন জানতাম না, আমি যে ওয়ার্ড মিনিংটা দেখি যে আচ্ছা এটার মানে হচ্ছে সদ্ব্যবহার করা, এবং উনি যে কনটেক্সটে ফেলে সে বলেছিল, হ্যাঁ, যে আমি 4 বছর আমার সময়টা অনেক সুন্দরভাবে ইউটিলাইজ করেছি, ওই কনটেক্সটটা আমি মনে রেখেছিলাম। এরপরে আমি কিন্তু ওই ওয়ার্ডটার মিনিং আর একদিনও কোনোদিন পড়ি নাই, এবং হচ্ছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার মনে আছে। এটার কারণটা কি? কারণ হচ্ছে কনটেক্সট। তো হচ্ছে আপনি যখন হচ্ছে ওয়ার্ড মিনিং পড়ছেন আপনার হচ্ছে কনটেক্সটে পড়া উচিত। কনটেক্সটে কি? সেন্টেন্স তৈরি করে করে। এখন হচ্ছে আপনি যদি সরকারি চাকরির প্রিপারেশন নেন বা হচ্ছে যে কোনো কম্পিটিটিভ এক্সামে নেন, আপনি হয়তোবা একটা চাকরি পায়া গেলেন, কিন্তু একটা ভালো চাকরি বা MBA এর মধ্যে iba MBA যদি হয়, তখন হচ্ছে আপনার কনটেক্সটে পাড়াই লাগবে, না হলে হবে না। বা আপনি যদি MBA তে চান্স পান ভালো ডিপার্টমেন্ট পাবেন না। তো কনটেক্সট কি আপনার হচ্ছে সেন্টেন্স তৈরি করা। সাপোজ হচ্ছে ধরেন একটা সেন্টেন্স লিখলেন, এই সেন্টেন্সে ধরেন হচ্ছে ড্যাশ চিহ্ন দিয়ে দিল, ঠিক আছে, এই সেন্টেন্সে কোন ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, এই অ্যাপ্রোপ্রিয়েটটা আপনার হচ্ছে বের করতে হবে, ঠিক আছে। আপনি ধরেন আপনি হচ্ছে কোনো একটা সিনারিও আপনি হচ্ছে ব্যাখ্যা করছেন, ঠিক আছে, হ্যাঁ, এই জায়গায় হচ্ছে আপনার আপনি হচ্ছে ওয়ার্ড ইউজ করতে পারেন, বিউটিফুল ইউজ করতে পারেন, সাপোজ কক্সবাজার বিউটিফুল ইউজ করতে পারেন, সিগনিফিক্যান্ট ইউজ করতে পারেন, ম্যাগনিফিসেন্ট ইউজ করতে পারেন, ঠিক আছে, হ্যাঁ, গর্জিয়াস, ড্রপ ডেড গর্জিয়াস, এরকম টাইপ ওয়ার্ড ইউজ করতে পারেন। কিন্তু হচ্ছে ওই সেন্টেন্সে আপনার কোন ওয়ার্ডটা বসবে পারফেক্টলি, এটা হচ্ছে কনটেক্সট অনুযায়ী, ঠিক আছে। এখন হচ্ছে তো কনটেক্সট অনুযায়ী ধরেন আপনি ওয়ার্ড মিনিং পড়তেছেন, মুখস্থ করতেছেন, অ্যাবাইড বাই মেনে চলা, বিউটিফুল সুন্দর, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কোয়ারেল, হ্যাঁ, ঝগড়া করা, তারপর হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট, হ্যাঁ, এগুলো ওয়ার্ডগুলো আপনি মুখস্থ করলেন, কিন্তু হচ্ছে আপনি ভুলে যাবেন, ভুলে যাবেন, এটা স্বাভাবিক। কিন্তু যখন হচ্ছে কনটেক্সট অনুযায়ী পড়বেন বা সেন্টেন্স তৈরি করে পড়বেন, যে কনটেক্সট অনুযায়ী মানে কি সেন্টেন্স তৈরি করে, হ্যাঁ, সেন্টেন্স তৈরি করে যখন পড়বেন এটা একটু কঠিন লাগবে, প্রথম অবস্থায় কঠিন লাগবে এবং হচ্ছে আপনার সচরাচর মনে থাকবে না এবং ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। এবং হচ্ছে বিরক্ত লাগবে যখন হচ্ছে আপনি সেন্টেন্স তৈরি করতেছেন, যখন আপনি কনটেক্সট ছাড়া পড়তেছেন, সাপোজ হচ্ছে অ্যাবাইড বাই মেনে চলা আপনি পড়তেছেন, তখন হচ্ছে আপনি ইজিলি ভালো লাগতেছে। কিন্তু যখন সেন্টেন্স তৈরি করতে যাচ্ছেন, খাতায় লিখতে যাচ্ছেন, এটা হচ্ছে টাইম কনজিউমিং, প্লাস হচ্ছে আপনার বিরক্ত লাগতে পারে। কিন্তু এটা বেশি ভবিষ্যতের জন্য আরো বেশি আপনার হচ্ছে ভালো ফল দিবে, কারণ এটা বেশি দিন মনে থাকবে। যখন সেন্টেন্স গুলো তৈরি করবেন, হ্যাঁ, তখন হচ্ছে অবশ্যই আপনি হচ্ছে আপনার নিজের মতো সেন্টেন্স তৈরি করবেন। যে হচ্ছে আপনি যে ওয়ার্ডটা দিলেন, ওই ওয়ার্ডটা আপনি হচ্ছে আপনার নিজের মতো সাজিয়ে আপনি হচ্ছে আপনি হচ্ছে বসায়া তারপর হচ্ছে সেন্টেন্সটা তৈরি করবেন, ঠিক আছে? তো কনটেক্সট অনুযায়ী। দ্বিতীয়ত রিপ্লেস ওয়ার্ড। আচ্ছা, আমরা দৈনন্দিন জীবনে প্রচুর ওয়ার্ড ইউজ করি, তো কানেক্টরস হিসেবে সো, বাট, এন্ড এগুলো ইউজ করি অনেক। তারপর হচ্ছে এমনি যদি হচ্ছে ওয়ার্ড বলি তাহলে হচ্ছে হইতে পারে আপনার কাম, গো, বিউটিফুল, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তো হচ্ছে ধরেন কানেক্টরস ইউজ করছেন, আপনি যখন রিটেন পরীক্ষা দিবেন বা একটা ফোকাস রাইটিং লিখবেন তখন হচ্ছে আপনার কানেক্টরস, গুড কানেক্টরস ইউজ করা অনেক গুরুত্বপূর্ণ। তখন হচ্ছে সো, বাট, এন্ড এগুলো তো দৈনন্দিন ইউজ করেন, এই ওয়ার্ডগুলো আপনি হচ্ছে রিপ্লেস করে দেবেন। রিপ্লেস করে আপনি কি লিখবেন, যে এরকম না যে আপনি লেখার মধ্যে লিখবেন না, ধরেন এক লাইন লিখলেন, বা হচ্ছে যখন আপনি কথা বলতেছেন তখন হচ্ছে এগুলো রিপ্লেস করে দেবেন, যে হচ্ছে বিউটিফুলের জায়গায় ম্যাগনিফিসেন্ট বা সিগনিফিকেন্ট ইউজ করবেন। আপনি হচ্ছে কি লেখেন যে হচ্ছে লটস অফ, লটস অফ, তো হচ্ছে এটার মধ্যে কি লিখবেন, লোডস অফ, লোডস অফ বা ভাস্ট, অনেক, ঠিক আছে, ভাস্ট, ভাস্ট বা মেজরিটি, এরকম টাইপ ওয়ার্ড ইউজ করবেন। তখন হচ্ছে আপনার লেখা অটোমেটিক সুন্দর হবে এবং আপনার ওয়ার্ডটা আপনি হচ্ছে মনে রাখবেন বেশি দিন। এখন আমি বলি, ধরুন সাপোজ হচ্ছে আমরা যদি হচ্ছে বেসিক যে ওয়ার্ডগুলো কাম, বিউটিফুল বা যেগুলো দৈনন্দিন জীবনে ইউজ করি ওগুলো কিন্তু ভুলি না, ওই ওয়ার্ডগুলাই আমরা কারণ কি প্রতিদিন ইউজ করি। যখন হচ্ছে ওই ওয়ার্ডগুলোর বিপরীতে আপনি হচ্ছে নতুন যে ওয়ার্ডগুলো ইউজ শিখছেন ওগুলো যখন ইউজ করবেন ওই জিনিসগুলো আপনার হ্যাবিচুয়াল হয়ে যাবে, হ্যাবিট হয়ে যাবে, তখন হচ্ছে ওইগুলা বেশি দিন মনে রাখবে। এবং মনে রাখবেন আপনি যদি একটা সরকারি চাকরির প্রিপারেশন নেন বা MBA যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, আপনার হচ্ছে বিইউপি সরি জাহাঙ্গীরনগর আইবিএ তে রিটেন আছে, ওই জায়গায় যদি আপনি ভালো একটা লেখা লিখতে চান আপনার অল্টারনেটিভ ওয়ার্ডস মনে রাখতে হবে ওগুলো সুন্দর করে লেখার জন্য। কারণ হচ্ছে ধরুন 1.5 পৃষ্ঠা বললো বা জাহাঙ্গীরনগরে বলে 20টা লাইন লিখতে হবে, সবাই 20টা লাইন লিখবে, কিন্তু সবার থেকে আপনার লেখাটা পার্থক্য করবে প্রথমত আপনার good choice of words plus হচ্ছে আপনার ইনফরমেশন। তো আপনি তখন কি যে হচ্ছে রিপ্লেস the word, মানে আপনি দৈনন্দিন জীবন যে ওয়ার্ডগুলো ইউজ করেন ওগুলোর অল্টারনেটিভ ওয়ার্ড ধরেন একটা ই করেন, শখ করেন, শখ করে ওইটার মধ্যে লেখেন, এতে করে কি আপনার দেখবেন হচ্ছে যে ওয়ার্ডের পরিমাণ বাড়তেছে। প্লাস যারা হচ্ছে কর্পোরেট ওয়ার্ল্ডে আছেন, ব্যাংক বা কর্পোরেট, তারা কিন্তু প্রচুর পরিমাণে আপনার ইংরেজিতে টেক্সট করেন, তো গতানুগতিক মানুষ থেকে তাদের যে ইংরেজিটা অনেক ভালো হয়। তো তারা কি করবেন যে হচ্ছে আপনারা ওই জায়গায় টেক্সটের সময়, চ্যাটের সময় আপনারা একটু একটু অল্টারনেটিভ ওয়ার্ড ইউজ করবেন, যে এরকম ওয়ার্ড ইউজ করবেন না যে হচ্ছে সামনের মানুষ একদম বোঝে না, এত কঠিন ওয়ার্ড ইউজ করা লাগবে না, জাস্ট অল্টারনেটিভ ওয়ার্ডটা ইউজ করবেন। তো এই স্টেপগুলো ফলো করলে অবশ্যই আপনি একটা ভালো হচ্ছে ই করতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে লাস্টে কি করবেন, অবশ্যই রিভিশন দিতে হবে। আপনি হচ্ছে কিছুদিন পর পর ধরেন হচ্ছে আজকে ভোকাবুলারি পড়লেন 20টা, সবকিছু মিলিয়ে পড়লেন। আপনি হচ্ছে যদি ধরেন কনটেক্সটটা ফেলে পড়েন, তারপর হচ্ছে আপনার সেন্টেন্স তৈরি করতেছেন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওয়ার্ডগুলো চেঞ্জ করতেছেন, আপনার হচ্ছে পরবর্তীতে রিভিশনটা কমে যাবে। আপনার অত পরিমাণ রিভিশন দেওয়া লাগবে না, কারণ আপনি চ্যাট করতেছেন বা হচ্ছে সেন্টেন্স তৈরি করেছেন, ওই জায়গায় প্রতিদিন ওয়ার্ডগুলো ইউজ করতেছেন। কিন্তু আপনি যদি হচ্ছে এগুলো ইউজ না করেন তখন হচ্ছে আপনার বারবার রিভিশন দেওয়া লাগবে, ভুলে যাবেন। তো আপনার কি ধরেন হচ্ছে কালকে, আজকে হচ্ছে 20টা বা 30টা ভোকাবুলারি পড়লেন, কালকে হচ্ছে আপনার 10-20টা বা 30টা ভোকাবুলারি পড়লেন, তখন হচ্ছে কি আগের দিনের ভোকাবুলারি সহ পড়বেন এবং আপনি হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ ভোকাবুলারি নেবেন। ধরেন হচ্ছে আপনি চিন্তা করতেছেন প্রতিদিন 10টা পড়বেন বা প্রতিদিন 5টা পড়বেন, প্রতিদিন 5টা পড়বেন, যে মধ্যে গ্যাপ দিয়ে দিয়ে দেনা, প্রতিদিন পড়বেন। এতে করে কি আপনার হচ্ছে যে একটা হ্যাবিট হয়ে যাবে ভোকাবুলারি পড়ার। যদি ধরেন একদিন আপনি 100টা পড়লেন, পরের আরো এক সপ্তাহ নাই, এতে হচ্ছে আপনার অত ভালো হয় না। তো প্রতিদিন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ভোকাবুলারি পড়বেন। তো আশা করি হচ্ছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি হচ্ছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে কোর্সে ভর্তি হতে চাইলে ডেসক্রিপশন বক্স দেওয়া আছে এবং এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।